আসসালামু আলাইকুম স্মার্ট স্মার্ট ভাইয়ারা এবং সুন্দরী সুন্দরী আপুরা, আপনারা সবাই আশা করি অনেক ভালো আছেন, ঠিক আছে? তো আপনাদের জন্য একটি এই শীতের মধ্যে একটি ভিন্ন ধরনের খেলা নিয়ে আসলাম, তো আপনারা আমাদের সাথেই থাকুন। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই ফুটবল বার, এই ফুটবল বারের ডাইন পাশে আছে এক বালতি পানি, ঠিক আছে? আমাদের বারের ডাইন পাশ দিয়ে যদি যায় তাহলে এক মগ পানি দিয়ে এই শীতের ভিতরে গোসল হবে, ঠিক আছে? আর যদি বাম পাশ দিয়ে যায় তাহলে আমাদের এখানে আটা রাখা আছে, আটা দিয়ে গোসল হবে, ঠিক আছে? আর যদি গোল হয় মাঝখানে তো তাহলে প্রতি গোল প্রতি 10 টাকা করে পাবে, ঠিক আছে? আর যদি বারে লাগে তাহলে মাপ, ঠিক আছে? তো আপনারা আমাদের সাথেই থাকুন, আমাদের এই ভিডিওটা আজকে অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো আপনারা আমাদের সাথেই থাকুন। তো গাইস, আমাদের এখানে পার্টিসিপেট করছি, ঠিক আছে? দেখছেন আমাদের কতগুলো ছোট ভাই, তো আমরা তাদের নামগুলো জেনে নেই। ভাই, আপনার নাম কি?
মাহিদুল ইসলাম, আমি এবারে সেরা খেলোয়াড়, জুস পিলা দো মৌসাম্বিকা। আমি আব্দুল্লাহ, আমি এলাকার ওস্তাদ।
আমি ওয়াহিদ, আমি এই এলাকার লিজেন্ড।
আমার নাম আবির, আমি এলাকার নায়ক। আমার নাম লিমন, আমি এলাকার সেরা খেলোয়াড়, রতনের নাতি।
আমার নাম স্বপ্নিল, এই মাঠে আমি সেরা স্ট্রাইকার।
আমার নাম তুতন, আমি এই মাঠের সবচেয়ে ভালো গোলকিপার।
গাইস, আমাদের খেলাটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, ঠিক আছে? তো আপনারা আমাদের সাথেই থাকুন। এই শীতের ভিতরে আমরা একটা আনকমন খেলা নিয়ে আসলাম, তো আপনারা আমাদের সাথেই থাকুন। খেলাটি এখন শুরু হতে যাচ্ছে, ঠিক আছে? তো আপনারা আমাদের সাথেই থাকুন। আমাদের প্রথম খেলায় পার্টিসিপেট করছে আমাদের মাহিদুল, ঠিক আছে? তো শুরু করা যাক। মাহিদুল, মারো।
জুস পিলা দো মৌসাম্বিকা।
মাহিদুলের পানি দিয়ে গোসল এই শীতে।
আমি ডরাই না, আমি মাঠের সেরা খেলোয়াড়, জুস পিলা দো।
ভাই, ভাই, দেখি দেখি দেখি, এই শীতের ভিতরে এক পানি দিয়ে গোসল।
আমার এক মুখ লাগে না, আমি দুই মুখ দিতে পারি। আমি হলাম সেরা খেলোয়াড়, সেরা খেলোয়াড় আমি।
ভাই, আপনি বীর পুরুষ ভাই, ঠিক আছে ভাই। ওয়েট গাইস, দেখতেই পারতেছেন আমাদের মাহিদুলের অবস্থা, এই শীতের ভিতরে বিচার হইছে।
আমি হলাম বীর পুরুষ।
তো আমাদের দ্বিতীয় পার্টিসিপেটর আমাদের আব্দুল্লাহ, ঠিক আছে? বেস্ট ডিফেন্ডার কারবাসা এলাকার। তো উনি এখন মারতে যাচ্ছে, তো আপনারা আমাদের সাথেই থাকুন। দেখুন, রেডি, 1 2 3। পানি দিয়ে গোসল। এক মগ, এক মগ ভাই, এক মগ হইব। ঠিক আছে ভাই,
এই যে আমি ওস্তাদ, আমি আরো যাইতে পারি।
ভাই, হইছে।
একজন গোল।
তো গাইস, দেখতে পারতেছেন আমাদের দুইজন ভাই, ওরা দুই ভাই বীর পুরুষ, ভাই বীর পুরুষ এই শীতের মধ্যে।
জুস পিলা দো মৌসম্বি কা। আমরা জুস পিলা দো
ভাই আমি প্রায় এক সপ্তাহ যাবত গোসল করি না, ঠিক আছে? আর ওরা ভাই কেমনে ভাই এক মগের জায়গায় ভাই ওকে দুই মগ লাগে, ঠিক আছে? তো আমাদের তৃতীয় নাম্বার পার্টিসিপেট করতেছে আমাদের অহিত, ঠিক আছে?
আরে মিয়া
তো অহিত মারো, তুমি মারো।
আমাদের উইনার, উইনার, উইনার 10 টাকা পেয়ে গেছে তহিদ। এই যাও তোমার 10 টাকা, ঠিক আছে? তো তুমি ওই সিরিয়ালে যা দাঁড়াও, ওই সিরিয়ালে যা দাঁড়াও, তুমি যাও ওই সিরিয়ালে দাঁড়াও, ওই সিরিয়ালে দাঁড়াও। গাইস, আমাদের 4 নাম্বার প্লেয়ার আমাদের আবির, এলাকার নায়ক, নিজে এলাকার নায়ক দাবি করছে, ঠিক আছে? তো আমাদের 4 নাম্বার প্লেয়ারের মাইক দেখতে যাচ্ছেন, তো আপনারা আমাদের সাথে থাকুন। প্লে।
বন্ধু
পানি দিয়ে ভাই, আপনার অনুভূতি কেমন ভাই?
বীর পুরুষ, আমি বীর পুরুষ
তো গায়েস দেখতে পারতাছেন আমাদের আব্দুল্লাহ কেঁপে মরে যেতেছে, এই যে একটা বীর পালোয়ান, এই যে একজন দেখছেন কি শীতে কি করতেছে, তা হচ্ছে 10 টাকা উইনার, 10 টাকা জিতে গেছে।
আমি নামি
তো গায়েস আমাদের 5 নাম্বার প্লেয়ার এখানে আছে, ঠিক আছে, লিমন। তো লিমনের মাইক দেখবো আমরা, ঠিক আছে? তো প্লে মারুন লিমন। লিমন আটা দিয়ে গেছো, লিমন লিমন আটা দিয়ে গেছো। এই ক্যামেরাম্যান একটু ধরেন, এইগুলো একটু ধরেন, আটাটা খুইলা লই, ঠিক আছে? লিমন আটা দিয়ে গেছো, লিমন, লিমন অনুভূতিটা কেমন? লিমন অনুভূতিটা কেমন? হ্যাঁ, দেখতেছেন তো আমাদের লিমন ফার্স্ট আটা দিয়ে গোসল করছে, ঠিক আছে? তো গাইস দেখতে পারতেছেন আমাদের 5 জন খেলোয়াড়, ঠিক আছে? তোরা কি করতেছে? তো এখন 6 নাম্বার আমাদের তোতনের পালা, ঠিক আছে? লতনের নাতি, এটা লতনের বিশেষ নাতি। তো তোতন তুমি মারো, ঠিক আছে? 1 2 3 মারো।
ধাক্কা দেবে তো না।
পানি দিয়ে, পানি দিয়ে, পানি দিয়ে গোসল। তোতন, তোমার অনুভূতি কেমন এই শীতের ভিতরে? হ্যাঁ, অনুভূতি কেমন ভাই? আরে সবাই বীর পুরুষ ভাই, হচ্ছে ভাই। গাইস এখন দেখতে পারতেছেন আমাদের 6 জন অবস্থাটা, শীতে ওরা শেষ। তো আমাদের 7 নম্বর প্লেয়ার স্বপ্নীল, ঠিক আছে? তো দেখি স্বপ্নীল কি করে। তো স্বপ্নীল এখানে এখন মারবে। তো প্লে, স্বপ্নীল তুমি মারো, ঠিক আছে?
পারবো না মনে হয় গোসল।
ও ভালো লাগছে, ভালো লাগছে গাইস। আটা প্লাস পানি গাইস, আটা প্লাস পানি, ভালো লাগছে, আটা প্লাস পানি। প্রথমে কি গাইস? প্রথমে পানি, প্রথমে পানি, তারপরে আটা, ঠিক আছে গাইস? একটু ধরেন, এই ক্যামেরাম্যান একটু ধরেন প্লিজ। এখন এখন আটা, এখন আটা, এখন আটা, এখন আটা, এখন আটা,
সব বিল্লা দাও।
এখন আটা।
তো গায়েস আজকে আমাদের ভিডিও এতটুকুই, ঠিক আছে?
কেক বানাতে
তো আপনারা আমাদের সাথে থাকুন।
সে হয়েছে কেক।
আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকে ফলো করেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউবকে সাবস্ক্রাইব করেন, ঠিক আছে? আপনারা যদি আমাদের এই ভিডিওটায় প্রায় 100K view দেন, ঠিক আছে, তাহলে আমরা নেক্সটে আরও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসবো। তো আপনারা আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ গাইস, টাটা, বাই বাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারা অনেক সুস্থ থাকবেন।
অবস্থা খারাপ।